প্রত্যেক দিন একই কাজ করতে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, মনে হয় যেন আজকে থেকে আর এই কাজটা বাদই দিয়ে দিব, আর কখনোই এই কাজটা আর করব না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছের যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার দিয়ে দিবেন। ওই যে একই কাজ করতে হয়, রান্নাবান্না, সকালের নাস্তা। তবে একই নাস্তা আমার কেন জানি না প্রত্যেক দিন তৈরি করতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। এর জন্য মাঝে মধ্যে দেখা যায় আমি পান্তা ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাই, অথবা স্যান্ডউইচ তৈরি করি, অথবা বার্গার তৈরি করি, একটু ভিন্ন ভিন্ন করা হয় মাঝে মধ্যে। একই মানে একঘেয়েমি নাস্তা কখনোই আমার কাছে খেতে একদমই ভালো লাগে না। আমার বাসার সবাই, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড কেউই পছন্দ করে না। যাই হোক, এখানে আমি চিংড়ি মাছ বের করে নিয়েছি। প্রথমে অল্প কিছু বের করেছি, এরপরে দেখলাম যে না, কিছু ভর্তা তৈরি করব, এর জন্য বেশি করে বের করে নিয়েছি। এখানে লাউ দিয়ে ডাল রান্না করছি, তারপরে হচ্ছে সবজি রান্না করছি, এখানে কচুর লতি রান্না করব। মোটামুটি আজকে অনেক কিছু। এখানে চিংড়ি মাছ, ছোট ছোট কিছু চিংড়ি মাছ আমি নারকেল দিয়ে ভেজে নিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে আগে আমি গরুর মাংস রান্না করেছি, আর হচ্ছে নাস্তাটা এক সাইডে চুলাতে তৈরি করে নিয়েছি। কয়েকদিন পরা পরে তো মোটামুটি অনেক বৃষ্টি হয়েছিল, তো আমার বারান্দার হাল খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। তো এর জন্য চিন্তা করলাম গাছটা সব কিছু মানে গাছের যে গোড়া এটা ভালো করে ক্লিন করে না রাখলে দেখা যায় গাছগুলো খুব দ্রুত বাড়বে না আর ভালো হবে না। বিভিন্ন রকম পোকা হয়ে কিছু কিছু পাতা পচে যায়, এগুলো একসাথে থেকে গেলে গাছগুলো পুরো নষ্ট হয়ে যাবে। এর জন্য বারান্দাটা খুব ভালোভাবে আবার ক্লিন করে নিয়েছি। এর জন্য দুপুরে রান্নাবান্না, সকালে নাস্তা একসাথে সব কিছু সেরে নিয়ে বারান্দাতে যেহেতু অনেকটা সময় দিতে হবে, তো আমি এর জন্য রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে বারান্দার কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। এক একটা গাছের যত্ন এক এক রকম করে নিতে হয়, তো আগে এগুলো বুঝতাম না, এখন দেখা যায় একটু একটু করতে করতে অনেক কিছু শিখে গিয়েছি। আর আমার ক্ষেত্রে না, আমার মোটামুটি মনে হয় সবার ক্ষেত্রে এই জিনিসটা, যে কাজটা কখনোই কেউ করে না সেই কাজটা দেখা যায় করতে করতে অনেক কিছু শেখা যায়। এখানে হচ্ছে সন্ধ্যার জন্য টুকিটাকি কিছু রেডি করে নিচ্ছি। তরমুজটা কেটে আমি ফ্রিজে রেখেছি, কিছুটা ফ্রোজেন সিঙ্গারা ছিল এটা ভেজে নিয়েছি। আর এখানে চিড়া মুড়ি, এটা হচ্ছে আমার বাসার কমন একটা খাবার, মানে পছন্দ করি মোটামুটি অনেকেই। আর এখানে চিকেন টিকিয়া, এটাও আমি ভেজে নিচ্ছি। এটা অরণি খুব পছন্দ করে, ফ্রোজেন থাকলে দেখা যায় ওকে আমার ভেজে দেওয়া হয়, অথবা ওর টিফিনেও সকালে দেওয়া হয়। বাবা আসার পরে তার প্রত্যেক দিন একটা না একটা বায়না থাকবে, দেখবে যে উপর থেকেই দেখবে বারান্দা থেকে বাবা এসেছে নাকি। তো যখন দেখবে বাবা এসেছে তখন উপর থেকে বাবাকে ডেকে নিবে, তারপরে দ্রুত করে নিচে গিয়ে বাবার কাছে বায়না করবে। তবে আগের থেকে একটু বায়না জিনিসটা তার কম হয়েছে, এখন দেখা গেছে বাসায় আসার পরে তার বায়নাগুলো থাকে।
এর জন্য তার বাবার কাছে আজকের বায়না ছিল চিকেন ফ্রাই খাবে, তোর বাবা ফুড পান্ডাতে অর্ডার দিয়েছিল চিকেন ফ্রাই। আর আমি কিছুটা পেঁয়াজের খোসা এখানে ছাড়িয়ে নিয়েছি, পরের দিন যে রান্না করবো এগুলো সব মোটামুটি রেডি করে নেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে একটু মিস হয়ে যায়। এই তো ছোট করে একটা ব্লগ শেয়ার করে নিয়েছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও বা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।